বিদেশে কাজ করার সময় অনেকেই ভাবে, আর কত, দেশে ফিরে কিছু একটা করব, পরিবারকে সময় দেব, নিজের একটা জীবন গড়ব। এই ভেবে প্রতিদিন শত শত প্রবাসী দেশে ফিরে যায় ভবিষ্যৎ গড়ার আশায়। কিন্তু দেশে ফেরার পর দেখা যায় বাস্তবতা একেবারেই আলাদা। অনেকে ফিরে গিয়ে ধরা খায়, স্বপ্ন, সঞ্চয়, আত্মবিশ্বাস সবকিছু হারিয়ে আবার প্রবাসে ফেরার টিকিট কাটে। এমনটা কেন হয়? আজকের ভিডিওতে থাকছে পাঁচটি বাস্তব কারণ, যেগুলো না জানলে আপনি হয়তো একই পরিণতির শিকার হতে পারেন। পরিকল্পনার অভাব। দেশে ফেরার সিদ্ধান্ত অনেক বড়, কিন্তু দুঃখজনকভাবে অনেকেই এই সিদ্ধান্ত নেয় আবেগ দিয়ে, না ভেবে। অনেকে ভাবে দেশে গিয়ে কিছু একটা করব, কিন্তু কি করবেন, কাকে নিয়ে করবেন, কোথা থেকে শুরু করবেন, এসব স্পষ্ট না। পরিকল্পনা ছাড়া যে কোনো উদ্যোগ অন্ধকারে তীর ছোড়া মতো। যেমন ধরুন, আপনি ভাবলেন দেশে গিয়ে দোকান দেবেন, কিন্তু আপনি কি জানেন ওই এলাকার চাহিদা কি, প্রতিযোগিতা কেমন, কত দিনে লাভ আসবে? এই প্রশ্নগুলোর উত্তর না থাকলে আপনি সময়, টাকা, স্বপ্ন সবই হারাবেন। দেশে যাওয়ার আগে দরকার একটা দৃঢ় পরিকল্পনা, যেটা শুধু চিন্তা না, লিখিত এবং রিসার্চ করা। দেশে ফেরার আগে কমপক্ষে ছয় মাস থেকে পরিকল্পনা করুন, বিজনেস আইডিয়াগুলো গবেষণা করুন, স্থানীয় কাউকে দিয়ে ট্রায়াল দিন। আর্থিক প্রস্তুতির ঘাটতি। অনেকে ভাবে আমি দেশে গিয়ে কিছু একটা শুরু করব, তখনই ইনকাম হবে। কিন্তু দেশে একটা কাজ শুরু করে সেখান থেকে আয় করতে কমপক্ষে ছয় থেকে বারো মাস সময় লাগে। এই সময় জীবন চালাতে, পরিবারকে চালাতে, হঠাৎ কোনো বিপদ সামলাতে যে সেভিংস দরকার সেটা অনেকের কাছে থাকে না। ফলে দেশে যাওয়ার তিন থেকে চার মাস পরেই টান পড়ে, হতাশা আসে, পরিবারের চাপ পড়ে। দেশে ফেরার আগে কমপক্ষে ছয় থেকে আট মাসের খরচ আলাদা করে রাখা উচিত। তাহলে আপনি মানসিকভাবে চাপমুক্ত থাকবেন আর প্ল্যান অনুযায়ী সামনে এগোতে পারবেন। বিদেশের অভ্যাস দেশে টিকিয়ে না রাখা। বিদেশে কাজের পরিবেশ অনেকটা নির্দিষ্ট, সময় মেনে চলা, নিয়ম, পরিষ্কার পরিকল্পনা। কিন্তু দেশে ফেরার পর অনেকেই এসব বদলে ফেলে। প্রথমে আসে অলসতা, আজ না কাল করব। পরেরটা হলো চারপাশের মানুষ, তারা বলে এত তাড়াহুড়া করিস কেন? এই আলসেমি, ঢিলে ঢালা ভাব থেকে শুরু হয় ব্যর্থতার যাত্রা। বিদেশে আপনি সকালে উঠে নিজেকে গুছিয়ে সময় ধরে কাজ করতেন, দেশে ফিরে সেই রুটিন না রাখতে পারলে আপনি পিছিয়ে যাবেন। সফল হতে হলে বিদেশে শেখা অভ্যাসগুলো ধরে রাখতে হবে, না হলে সব মাটি হয়ে যাবে। সামাজিক চাপ ও ভুল সিদ্ধান্ত। দেশে ফেরার পর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছ থেকে একটাই প্রশ্নই শুনবেন, তুই কি তাহলে ব্যর্থ হয়ে দেশে চলে এলি? এই কথাগুলো অনেকে ভেতর থেকে ভেঙে দেয়, নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। অনেকে আবার সামাজিক মর্যাদার জন্য, অন্যকে দেখানোর জন্য ভুল ইনভেস্টমেন্ট করে, যেমন দামি গাড়ি কেনা, বড় বাসা বানানো, লোক দেখানো ব্যবসা শুরু করা। এসবের পেছনে টাকা শেষ, কিন্তু রিটার্ন কিছু নেই। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন, এটা কি আমার প্রয়োজন নাকি মানুষের চাপ? নিজের বাস্তবতা বুঝে পা ফেলুন, নয়তো হোঁচট খাবেন। দেশের বাস্তবতা না জানা। অনেকে ভাবে বিদেশে যেমন কাজ করতাম দেশে গিয়ে তেমনই করব, কিন্তু দেশের পরিবেশ একেবারেই আলাদা। এখানে কাজ করতে গেলে দরকার লোকাল নেটওয়ার্ক, কাগজপত্রের ঝামেলা সামলানোর কৌশল, ধৈর্য আর মানিয়ে নেওয়ার মানসিকতা। অনেকে দেশে গিয়ে শুরুতে হতাশ হয়, কারণ এখানে সিস্টেম ধীরে চলে, কাজ সময় মতো হয় না, মানুষ কথা রাখে না। যারা এসব মোকাবেলা করতে পারে না তারা খুব দ্রুত হতাশ হয়ে পড়ে। তারা ভাবে দেশে কিছুই হয় না। আসলে দেশে হয়, কিন্তু ধৈর্য নিয়ে করতে হয়, দেশকে বোঝা লাগে। দেশে ফেরার আগে দেশের বাজার, নিয়মকানুন, কাজের ধরন এসব জানতে হবে, তবে আপনি টিকতে পারবেন। বিদেশ থেকে দেশে ফেরা একটা চ্যালেঞ্জ। যারা সফল হয় তারা হঠাৎ সিদ্ধান্ত নেয় না, তারা প্রস্তুতি নেয়। আপনি যদি সেই প্রস্তুতি নেন, একটা ভালো পরিকল্পনা করেন, আর্থিকভাবে তৈরি থাকেন, মানসিকভাবে শক্ত থাকেন, তাহলে আপনি ব্যর্থ হবেন না, বরং আপনি হয়ে উঠবেন অন্যদের জন্য অনুপ্রেরণা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি দেশে ফেরার কথা ভাবছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এরকম প্রবাস জীবনের বাস্তবতা নিয়ে আমরা নিয়মিত ভিডিও দিই।